যে হারে ঐকমত্য কমিশন সামনের দিকে এগোনোর কথা ছিল সেই তুলনায় স্বাভাবিকভাবে এগোচ্ছে না। এটার কারণ আমার ইতিপূর্বে যে গণ অধিকার পরিষদের মুখপাত্র বলেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের মৌলিক কথাটা কতগুলো কথা উঠেছেন সংবিধানের মূলনীতি সংক্রান্ত। এই মূলনীতিটা বহুত আগে কিন্তু এটা সেটেল হয়ে গেল, আবার এইটাকে নূতন করে আবার উত্থাপন করা হইল। আমরা পরিষ্কার বলেছি, মূলনীতির মধ্যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, গণতন্ত্র, সকল ধর্মের সমান অধিকার, সাম্প্রদায়িক সম্প্রীতি, এটার কথা আমরা বলেছি। এইটা সংবিধানের মূলনীতির মধ্যে থাকবে। এরপর বলেছি পুলিশ ব্যাপার, পুলিশ সংস্কার কমিশন। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে পুলিশ ভাইরা ইচ্ছাকৃতভাবে হোক, তারা অনেক ক্ষেত্রে জনগণের বিরুদ্ধে অবস্থান নেয়। আমরা পরিষ্কার বলেছি পুলিশ হলে জনগণের বন্ধু। এই জনগণের বন্ধু হিসাবেই পুলিশ আমাকে রাখতে চাই। তাদের আঠারোশো একষট্টি সালের যে পুলিশ আইন যেটা ব্রিটিশরা করেছিল, পুলিশকে তাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে পুলিশকে ব্যবহার করেছিল, সেই আইনটা কিন্তু এখনও বলবৎ আছে। আমরা এই আইন পরিবর্তন চাই। আঠারোশো একষট্টি সালের যে পুলিশ অ্যাক্ট, এইটাকে আমরা বাতিল চাই। পুলিশ যাতে জনগণের বন্ধু হতে পারে, কোনো একক দলে কোনো পেটুয়া বাহিনীতে পরিণত না পারে, এই জন্য পুলিশের কে নিরপেক্ষ রাখার জন্যে, তাদেরকে জবাবদিহিতা করার জন্যে আমরা কথা বলেছি। এবং সকল চাকরিজীবী যেমন কর্মঘণ্টা আছে, পুলিশ বাহিনীদেরকে ওই কর্মঘণ্টা নির্ধারণ করা হোক। দেখা গেল একজন এসপি, একজন ডিসি, একজন সচিব, তার নির্দিষ্ট টাইম আছে, এই টাইম পর্যন্ত সে ডিউটি করে। কিন্তু একজন পুলিশের ওসি, একজন এসআই, এদের কিন্তু কোনো কর্মঘণ্টা নাই। আমরা পরিষ্কার বলেছি যে এদের কর্মঘণ্টা এবং অতিরিক্ত যে তারা সার্ভিস দেবে সেজন্য তাদের অতিরিক্ত তাদের ভাতা দেওয়ার ব্যবস্থা করা হোক। প্রিয় ভাইরা আমার, এরপরে যে কথাটা এসেছে নারী আসন, আমরা পরিষ্কার বলেছি, স্পষ্টভাবে বলেছি, আজকে তেপ্পান্ন বছরের মধ্যে এদেশের মানুষ একটা সুষ্ঠু নির্বাচন কখনোই দেখে নাই। এবং যে তরে যে ধারায় নির্বাচন হচ্ছে আপনারা জানেন, ভোট ডাকাতি, ভোট চুরি, দিনের ভোট রাতে, হ্যাঁ, দামি প্রার্থী দিয়া নির্বাচন হয়েছে, জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হয় নাই। আমরা পরিষ্কার বলি, পিআর পদ্ধতি এমন একটা পদ্ধতি যেখানে শতভাগ মানুষের ভোটের নিশ্চয়তা হয়, শতভাগ মানুষের ভোটের প্রতিফলন ঘটে পার্লামেন্টে। এবং টাকা ছাড়া কেউ যদি এমপি হতে চান, তার পদ্ধতি হলো আপনার পিআর পদ্ধতি। কারণ এই নির্বাচনে আমরা জানি কিভাবে মনোনয়ন বাণিজ্য হয়, কোটি কোটি টাকা সেখানে খরচ হয়। এইটা একজন ভালো দক্ষ সৎ মানুষের পক্ষে এই নির্বাচন অংশগ্রহণ করা সম্ভব না। এই জন্য আমরা চাই আমরা লোয়ার হাউসে আমরা পিআর পদ্ধতি চাই, সেই অনুপাত অনুপাতে আমরা আপার হাউসের সদস্য চাই এবং মহিলা আসনে সেই প্রার্থী চাই। আমি যদি কোনো দল যদি বিশ পার্সেন্ট ভোট পায়, তা ষাট এমপি মনোনয়ন দেবে লোয়ার হাউসে, বিশ জন দেবে আপার হাউসে, বিশ জন দেবে মহিলা সংরক্ষিত আসনে। এটা হলো আমাদের প্রস্তাব ছিল। অধিকাংশ দল এখানে কিন্তু অধিকাংশ দল, ইসলামী দল, বামপন্থী দল, মধ্যপন্থী দল, সবাই কিন্তু পিআরের ব্যাপারে একমত। আপনাদের কাছে দোয়া চাই আগামীতে পিআর নির্বাচনের মাধ্যমে এদেশের শতভাগ জনমতের প্রতিফলন ঘটে এবং দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস ও মাদকমুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে। এই ব্যাপারে আমরা আন্দোলন করছি, আপনারা দোয়া করবেন। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।